রবিবার একশো বছর পূর্ণ হয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের। এই উপলক্ষে স্বয়ংসেবক সংঘের সদস্যদের পুষ্পবৃষ্টির মধ্যে দিয়ে তাদের অভিবাদন জানান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উপস্থিত ছিলেন শিক্ষক চন্দ্রশেখর মণ্ডল, বিধায়ক অরূপ কুমার দাস।
তাদেরকে পুষ্পবৃষ্টির মাধ্যমে গোলাপের পাপড়ি দিয়ে, শঙ্খধ্বনি দিয়ে আমাদের সনাতনী প্রথা মেনে তাদেরকে আমরা প্রণাম করলাম, বরণ করলাম, বন্দন করলাম, অভিনন্দন করলাম। এবং অত্যন্ত পরিতাপের সঙ্গে বলি, কোচবিহারের অনেক জায়গায় গুন্ডারা আর মহেশতলা কলকাতাতে পুলিশ, আজকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন, তাদের এই বৃহৎ কার্যক্রমে বাধা সৃষ্টি করেছে। আমি বিরোধী দলনেতা হিসেবে এর ঘোর।
সংঘের শতবর্ষ উপলক্ষে পথ সঞ্চালন এবং স্বয়ংসেবকদের একত্রীকরণ অনুষ্ঠিত হয় বর্ধমানে। পরবর্তীতে বর্ধমান কোর্ট কম্পাউন্ড এলাকা থেকে পথ সঞ্চালন অনুষ্ঠিত হয়।
স্বয়ংসেবকেরা প্রতিটি মুহূর্ত দেশের জন্য, সমাজের জন্য নিবেদিত প্রাণ। সেই সময় স্বয়ংসেবকদের এই পথসঞ্চালন এবং একত্রীকরণ আবার সমাজের মধ্যে তাদের উজ্জীবন, তাদের উজ্জীবিত করার জন্যে এক বার্তা দেবে।
ডেবরা বাজারে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের র্যালি আয়োজিত হয়। হরিমতি রাইস মিলের মাঠ থেকে ডেবরা পাটনা বাজার পর্যন্ত র্যালিটিতে প্রায় দুশো জন অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য নেতৃত্ব রতন দত্ত। বৃষ্টিকে মাথায় নিয়ে মালদহের চাঁচলে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বর্ষপূর্তি উপলক্ষে শোভাযাত্রা চলে। চাঁচলের থানাপাড়ায় একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সকল সদস্যরা একত্রিত হন। তারপর সেখান থেকে একটি শোভাযাত্রা বের হয়। রবিবার বিকেলে একটি শোভাযাত্রা হয় জলপাইগুড়ি শহরের রাজপথেও। নেতাজিপাড়া ময়দানে অনুশীলনের মধ্যে দিয়ে অনুশাসনের পাঠ দেওয়া হয়। উপস্থিত ছিলেন আরএসএসের শিলিগুড়ি বিভাগের দায়িত্বপ্রাপ্ত উমেশ চন্দ্র বর্মন, জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায় সহ অন্যান্যরা। ভারত মাতার ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্যে দিয়ে কর্মসূচির সূচনা হয়।
উদ্যোগ নয়, এ ধরনের কার্যক্রম আমরা প্রত্যেক বছরেই করি। তো এবারে আমাদের সংঘের একশো বছর পূর্তি শুরু হচ্ছে, বিজয়া দশমী থেকে শুরু হওয়ার কথা, আমরা সেটাকে মহালয়ার দিন থেকে শুরু করছি। সারা ভারতবর্ষে বিজয়া দশমী থেকে শুরু হয়, পশ্চিমবঙ্গ বাদ দিয়ে যে যেখানে।
Calcutta news.